আমাদের মুসলিমদের মধ্যে এমন অনেক জামাত আছে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন সম্পর্কে যাদের আকীদা ঠিক নেই। এমনকি কোন কোন হতভাগা জামাত তো সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমের একাংশকে ফাসিক বলে বিশ্বাস করে। কোন সাহাবী বেদাতি নয়, আমাদের ঈমান। কোন সাহাবী ফাসিক নয়, আমাদের বিশ্বাস। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন সমালোচনার ঊর্ধ্বে আমরা বলি সাহাবারা অনুসরণীয়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিল উম্মিয়্যিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার খালিদিনা ফিহা আবাদা যালিকাল ফাউজুল আযীম। সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখনই আমি কোরআন মাজিদের যে আয়াতটি তেলাওয়াত করেছি এটা সূরা তাওবার একশো নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা এই উম্মতের প্রথম দিকে ঈমান এনেছে, অর্থাৎ মুহাজিরিন ও আনসার সাহাবাগণ, এবং পরে যারা একান্ত নিষ্ঠার সাথে এদের অনুসরণ করেছে, এই দুই শ্রেণীর মানুষের জন্য রয়েছে দুটি মহা পুরস্কার। নম্বর এক, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ এদের থেকে সন্তুষ্ট হয়ে গেছেন আর এদেরকেও তিনি সন্তুষ্ট করে দিয়েছেন। নম্বর দুই, ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার, আল্লাহ তাদের জন্য এমন জান্নাত তৈরি করে রেখেছেন যার তলদেশ থেকে ঝর্ণা ধারা প্রবাহিত। খালিদিনা ফিহা আবাদা, তারা সেখানে অনন্তকালের জন্য থাকবে। যালিকাল ফাউজুল আযীম, আল্লাহ তাআলা শেষে বলেছেন এটাই হচ্ছে মস্ত বড় সফলতা। এটা হলো সূরা তাওবার একশো নম্বর আয়াতের মর্মানুবাদ। সুধী দর্শকবৃন্দ, এই আয়াতের মধ্যে আমরা দিনের আলোর মতো স্পষ্টভাবে দেখতে পাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন দ্ব্যর্থহীন ভাষায় বলে দিয়েছেন যে মুহাজিরিন ও আনসার সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আজমাইন কিয়ামত পর্যন্ত আনেওয়ালা এই উম্মতের প্রত্যেকটি মানুষের জন্য অনুসরণীয়।
আল্লাহ তাআলা বলেছেন ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, যারা এই মুহাজিরিন ও আনসার সাহাবাদের অনুসরণ করে চলেছে একান্ত নিষ্ঠার সাথে, তাদের জন্য রয়েছে আল্লাহর রেজামন্দি আর জান্নাত। বোঝা গেল সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আমাদের জন্য অনুসরণীয়। এটাই হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। অতএব খুব ভালো করে মনে রাখবেন, এই ফিতনার যুগে যারা সাহাবাদের সমালোচনা করি, যারা সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে হকের মাপকাঠি বলে মানে না, কোরআন ও সুন্নাহর ব্যাখ্যার ক্ষেত্রে যারা সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে ফলো করে না, তারা হলো গুমরাহ। আমাদের মুসলিমদের মধ্যে এমন অনেক জামাত আছে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন সম্পর্কে যাদের আকীদা ঠিক নেই। এমনকি কোন কোন হতভাগা জামাত তো সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমের একাংশকে ফাসিক বলে বিশ্বাস করে। আমরা বলি কোন সাহাবী বেদাতি নয়, আমাদের ঈমান কোন সাহাবী ফাসিক নয়। আমাদের বিশ্বাস সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন সমালোচনার ঊর্ধ্বে। আমরা বলি সাহাবারা অনুসরণীয়। এমনকি আফজালুল ইবাদাহ, সর্বশ্রেষ্ঠ ইবাদত নামাজ, এই নামাজের ক্ষেত্রেও সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম অনুসরণীয়। এর দুটি দলিল সংক্ষিপ্তভাবে আমরা লক্ষ্য করতে পারি। নম্বর এক, সুনানে নাসাইর পাঁচশো দশ নম্বর হাদিস। অবাক হতে হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীর্ঘ দশ বছরের খাদিম আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইন্নামা উসাল্লি কামা রাআইতু আসহাবি ইউসাল্লুন, আমি তো সেভাবেই নামাজ পড়ি যেভাবে আমি আমার সাথীদেরকে নামাজ পড়তে দেখেছি। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদেরকে আমি আনাস যেভাবে নামাজ পড়তে দেখেছি সেভাবেই নামাজ আদায় করি। বোঝা গেল নামাজের ক্ষেত্রেও সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন অনুসরণীয়। নম্বর দুই, সহিহ বুখারীর পাঁচশো উননব্বই নম্বর হাদিস, আশিক রাসূল আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেছেন, ইন্নামা উসাল্লি কামা রাআইতু আসহাবি ইউসাল্লুন, আমি তো সেভাবেই নামাজ পড়ি যেভাবে আমি আমার সাথীদেরকে অর্থাৎ নবীজির সাহাবাদেরকে নামাজ পড়তে দেখেছি। হযরত ইবনে ওমর বিশিষ্ট সাহাবী আশিক রাসূল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এ কথা বলেছেন।
এ দ্বারাও বোঝা গেল সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আফজালুল ইবাদাহ, সর্বশ্রেষ্ঠ ইবাদত নামাজের ক্ষেত্রেও অনুসরণীয়। আসুন আমরা সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমের অনুসরণ করে ধন্য হই। আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদেরকে চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়্যিল উম্মিয়্যিল কারীম।